যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরলেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনে ৪ মাস চিকিৎসা নেওয়ার পর দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ৬ই মে ২০২৫ মঙ্গলবার দুপুর ১টা ২৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় প্রবেশ করেন বিএনপি চেয়ারপারসন। এর আগে সকাল ১০টা ৪০ মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে বেলা ১১টা ২০ মিনিটে নেতাকর্মীদের বাঁধভাঙা উল্লাসের মধ্য দিয়ে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হন তিনি। পথে পথে দলীয় নেতাকর্মীদের অভ্যর্থনায় সিক্ত হয়ে দুপুর ১টা ২৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছায় তাকে বহনকারী গাড়িবহর। খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তন বেশ ভালোভাবে ঠাঁই পেয়েছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে। Al Jazeera, Straits Times, Telegraph India সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনের খবর। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শিরোনাম করেছে, গণতন্ত্রের সংকটপূর্ণ সময়ে দেশে ফিরলেন সাবেক নেতা খালেদা জিয়া। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটেনের রাজধানী লন্ডনে ৪ মাস চিকিৎসার পর ঢাকায় ফিরেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই প্রত্যাবর্তনে দেশের অন্তর্বর্তী সরকারের উপর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার চাপ বেড়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, খালেদা জিয়ার দেশে ফেরা এমন এক সংকটপূর্ণ সময়ে ঘটল যখন গত বছরের আগস্টে ছাত্র বিক্ষোভে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশ একটি অন্তর্বর্তী সরকারের অধীনে শাসিত হচ্ছে। খালেদা জিয়ার দেশে উপস্থিতি তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য বিশাল প্রতীকী মূল্য বহন করে। অন্যদিকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনা এখন ভারতে নির্বাসিত। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রত্যাবর্তন নির্বাচনের চাপ বাড়াচ্ছে শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করেছে। এবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, লন্ডনে ৪ মাস চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার দেশে ফেরার পর আগামী জাতীয় নির্বাচনের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপরও চাপ আরও বেড়েছে। এবিসি প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা শাসন আমলে বিএনপি সহ বেশ কয়েকটি বিরোধী দল নির্বাচন বয়কট করেছিল অথবা ভোট কারচুপির অভিযোগ তুলেছিল। অনেকে হাসিনার পতনকে গণতান্ত্রিক নির্বাচনে ফেরার একটি সুযোগ হিসেবে দেখেছেন। তবে সাম্প্রতিক সময়ে নতুন সরকারের নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে কিছুটা সন্দেহ ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এতে আরও বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার বলছে, বিভিন্ন খাতে সংস্কারের অগ্রগতির উপর নির্ভর করে নির্বাচন হয় ডিসেম্বরেই, না হলে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই পরিস্থিতিতে খালেদা জিয়ার দেশে ফেরাকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া শিরোনাম করেছে, যুক্তরাজ্যের চিকিৎসা শেষে দেশে ফিরলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এদিকে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে সকাল থেকে বিমানবন্দর এলাকায় নেতাকর্মীদের ঢল নামে। বেগম জিয়া কিছুটা সুস্থ হয়ে দেশে ফেরায় স্বস্তি প্রকাশ করেছেন তারা। দেশে ফিরে আবারও বিএনপির নেতৃত্ব গণতন্ত্র ফিরিয়ে আনতে ভূমিকা রাখবেন এমনটাই প্রত্যাশা করেন নেতাকর্মীরা। এর আগে লন্ডন সময় ৫ই মে সোমবার দুপুরে তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে তার মাকে নিয়ে আসেন হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে। ১৭ বছর ধরে প্রবাসে অবস্থান করা বড় ছেলে তারেক রহমানের জন্য মা ও স্ত্রী জোবাইদা রহমানকে বিদায় দেওয়া ছিল আবেগের। বিমানবন্দর এলাকায় তাদের গাড়ি পৌঁছালে বিএনপি চেয়ারপারসনকে বিদায় জানাতে আসেন হাজার হাজার প্রবাসী নেতাকর্মী। স্লোগান দিয়ে প্রাণ ঢালা শুভেচ্ছা জানান তারা। প্রবাসী বাংলাদেশিদের বিদায় অভ্যর্থনায় সিক্ত হন বেগম জিয়া। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে হাস্যোজ্জ্বল মুখে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান বিএনপি চেয়ারপারসন।
সেই সঙ্গে নেতাকর্মীদের তারেক রহমানকে দেখে রাখতে বলেন বেগম জিয়া। লন্ডনে উন্নত চিকিৎসা ও পরিবারের সান্নিধ্য শেষে ৪ মাস কাটিয়ে দেশে ফিরলেন খালেদা জিয়া। দুই পুত্রবধূ ছাড়াও মেডিকেল বোর্ডের সদস্য যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক ও সাধারণ সম্পাদক কায়সার এম আহমেদও দেশে ফিরেছেন।